তুমি সারাদিন বাসায় একলা একলা থাকো, তোমার নিয়ে তো আমার খুব দুশ্চিন্তা হয়।
কেন, দুশ্চিন্তার কি আছে?
ওরে দুশ্চিন্তা হইব না, আমি সারাক্ষণ বাইরে থাকি, হ্যাঁ, সেই সকালে যে রাত্রে ফিরি, আর তুমি পুরো খালি বাড়িতে একলা থাকো, তো দুশ্চিন্তা হবে না আমার? তা আমি ঠিক করছি যে তোমার একটা বডিগার্ড রেখে দিই।
কি উদ্ভট কথা বলো তুমি! আমার বডিগার্ড লাগবে না।
আরে বাবা, লাগবে কি লাগবে না সেই চিন্তা তো তোমার না, সেই চিন্তা আমার। তুমি এইসব চিন্তা তোমার মাথায় নিবা না, মাথায় কোনো রকম চাপ রাখবা না, সব চাপ আমার। তুমি শুধু লাট সাহেবের বেটির মতো, না না, তুমি তো লাট সাহেবের বেটি হবে না, তুমি হবে গিয়ে লাট সাহেবের বউয়ের মতো পায়ের উপর পা তোলা দিয়ে খালি খাইবা।
আমার বডিগার্ড লাগবে না,
লাগবে
লাগবে না,
লাগবে, হ্যাঁ, আরে হ্যাঁ
লাগবে না। আরে না, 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 না।
হ্যাঁ হ্যাঁ লাগবে, আরে হ্যাঁ হ্যাঁ।
ওই, আপনি এখানে কি চান? আপনি ড্রয়িং রুমে বসতে পারেন না? এইখানে আবার কি? বের হন, বের হইতে বলছি আপনাকে। আপনি কি কানে শোনেন না? আশ্চর্য, বের হন। কি, আপনি কি আমাকে পাগল করে ফেলবেন? আপনি এমন করতেছেন কেন? হ্যাঁ,
আরে খাওয়া নাও না, তো এরকম গোমরা মুখ করে বসে রয়েছো কেন? তোমার এই গোমরা মুখ দেখলে কেন কিরম লাগে তুমি জানো? একেবারে কুৎসিত লাগে, একদম বাজে লাগে। আরে বাবা একটু হাসো না।
আচ্ছা, আল্লাহ কি তোমার মাথায় কোনো বুদ্ধি দেয় নাই?
আল্লাহ আবার কি করলো?
একটা ডাঙ্গর লোক রাখছো পাহারা দেওয়ার জন্য। আমি বাথরুমে যাই তাকায় থাকে, শুয়ে থাকি তাকায় থাকে, ড্রেসিং টেবিলে বসি তাকায় থাকে, আমি খাই তাকায় থাকে, আমি হাঁটি তাকায় থাকে। কি কি পাইছে কেন? আর তুমি আমার এই সিনেমা বানানোর কথা বললে আমারে বিয়ে করছো, এখন তো সিনেমা বানানোর কোনো খবর নাই।
তাকায় থাকে না, ঠিক আছে আমরা বলে দেবো না, ওই বাথরুমে ঢোকার আর বার হওয়ার সময় যেন না তাকায়, আর ঘুমানোর সময় যেন না তাকায়।
আচ্ছা, তুমি এই লোকটাকে কেন রাখছো? ওর তো কোনো দরকার নাই, আমার তো কোনো কাজে আসতেছে না। না,
আরে বাবা এর লোক মনে করতেছো কেন? এর তুমি ফার্নিচার মনে করো না। এই যে আসবাবপত্র, এই যে চেয়ার টেবিল, এই ফুলদানি, হ্যাঁ ওরা ফার্নিচার মনে করো।
ও ফার্নিচার না, ও যদি ফার্নিচার হয় আজকে রাত থেকে তুমি আর আমি যখন রুমে ঘুমাবো তখন ও রাতের বেলা ফার্নিচার হয়ে আমাদের রুমে থাকবে।
দূর।
তোরা আবার কি, ও আমাদের রুমে ফার্নিচার হয়ে থাকবে।
আরে না,
আরে হ্যাঁ থাকবে, ও থাকবে।
আরে ও ড্রয়িং রুমের ফার্নিচার, বেডরুমের না।
ও না, ও ড্রয়িং রুমে ফার্নিচার না, ও বেডরুমে ফার্নিচার। আজকে রাত থেকে ও বেডরুমে থাকবে তোমার আর আমার সাথে। ও যদি ফার্নিচার হয়ে রাতের বেলা না থাকে আমি তোমার সাথে ঘুমাবো না।
না আরে বাবা কেন যেতা যেতি করতেছ?
আচ্ছা, তুমি আমার একটা কথার উত্তর দিবা? তুমি ওরে রাখছো কেন? তুমি কি আমার সন্দেহ করো?
আরে বাদ দাও না এইসব প্রসঙ্গ,
বাদ দিব কেন? উত্তর দাও।
বলতে হবে, বলবোই।
হ্যাঁ অবশ্যই বলবা,
কি সত্যিটা বলবো না মিথ্যাটা বলবো?
অবশ্যই তুমি সত্যিটা বলবা।
সত্যিটা?
হ্যাঁ।
আচ্ছা, যে ভদ্রমহিলা অধিক টাকার লোভে নিজের স্বামী রেসাইরা আমারে বিয়ে করতে পারে, সে যে আরও অধিক টাকার লোভে আমারে সাইরা আরেক ব্যাটারে বিয়ে করবে না, সেটার কোনো গ্যারান্টি আছে? সেটার কোনো গ্যারান্টি নেই। মানুষের মন তো, এই মানুষের মনের কোনো গ্যারান্টি দেওয়া যায় না। তাই এটারে পাহারা রাখতে হয়, তালা মারে রাখতে হয়, আর না তো এটা উইড়ে যেতে পারে যে কোনো সময়।